প্রথমবারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়া একটি রোহিঙ্গা নির্যাতনের ভিডিও শেষ পর্যন্ত আমলে নিয়েছে মিয়ানমার সরকার। ভিডিওটি ধারণ করেন একজন পুলিশ কর্মকর্তা।
Rohingya Muslims has been under military lockdown following attacks.
এর আগে বিভিন্ন সময়ে রাখাইন প্রদেশে রোহিঙ্গাদের ওপর নির্যাতনের চিত্র প্রকাশিত হলেও মিয়ানমার সরকার সেগুলোই তুলে ধরা ঘটনার সত্যতা স্বীকার করতে রাজি হয়নি। তবে ভাইরাল হওয়া ভিডিও প্রকাশ হওয়ার পর তারা আর আন্তর্জাতিক সম্প্রদায়ের বক্তব্য ও চাপ উপেক্ষা করতে পারছে না। রোববার মিয়ানমার কর্তৃপক্ষ জানায়, ওই ভিডিওটির প্রেক্ষাপট ও ঘটনাক্রম তদন্ত করে দেখবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশেরই তোলা ভিডিওটিতে এক পুলিশ কর্মকর্তা রোহিঙ্গা মুসলমানদের মারধর করতে দেখা যায়। সরকারের দেওয়া বিবৃতিতে বিষয়টি স্বীকার করে বলা হয়, ওই ভিডিওটি নভেম্বরের যে সময় রাখাইন প্রদেশে সংঘর্ষ ঘটনা ঘটে তার দুদিন পরে তোলা। সে ঘটনায় একজন পুলিশ কর্মকর্তা নিহত হয় বলেও জানানো হয়। এ পর্যন্ত মিয়ানমার সরকার বলে এসেছে, রাখাইনে নিরাপত্তা বাহিনীর আইন মেনেই অভিযান পরিচালনা করছে।
Reports from the western state of
এর আগে রোহিঙ্গাদের ধারণ করা এই ধরনের মারধরের ভিডিও ও স্থির ছবি বিভিন্ন গণমাধ্যমে আসলেও সেগুলো নকল বলে বাতিল করে দেয় মিয়ানমার Sarkar.
asylum seekers, Muslims. There are thousands displaced forces extremists since.
এমনকি গত তিন মাস ধরে ওই এলাকায় কোনো আন্তর্জাতিক পর্যবেক্ষকের প্রবেশেও বাধা দিয়েছে তারা। এমন অমানবিক নির্যাতন থেকে বাঁচবার জন্য রোহিঙ্গা ঘরবাড়ি ছেড়ে ছুটে আসছে বাংলাদেশে। অতিরিক্ত জনসংখ্যার ভারে নুজো বাংলাদেশের পক্ষে নতুন করে শরণার্থীর চাপ নেওয়া সম্ভব না হলেও এরই মধ্যে চৌত্রিশ হাজারেরও বেশি রোহিঙ্গা সেখানে আশ্রয় নিয়েছে। বিভিন্ন সরকারি বেসরকারি শরণার্থী শিবিরে আছে তারা। শরণার্থী শিবিরের এক নেতার বরাত দিয়ে ভয়েস অব আমেরিকা জানায়, রাখাইন প্রদেশে মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর দমনপীড়ন বন্ধের নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত তারা দেশে ফিরে যেতে চায় না। কোকো লিন নামের ওই নেতার দাবি, তাদেরকে ফেরত পাঠাতে মিয়ানমার সরকারকে বাংলাদেশ চাপ দিয়ে যাচ্ছে। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।